হ্যালো এভরিওয়ান, আজকে কিন্তু তোমাদের জন্য চলে এসেছি আবার একটা নতুন খাজানাতে। একদম দারুণ দারুণ স্যুটের কালেকশন কিছু দেখে নেব, আর অবশ্যই তার প্রাইস এতটাই বাজেটের মধ্যে থাকবে যেটা তোমরা কিন্তু চাইলেই সহজে পারচেস করতে পারো। আর তার এক একটা কোয়ালিটি যেগুলো হচ্ছে টু গুড। কিন্তু আমি যেটা সবসময় বলি যে সব আমি তো তোমাদেরকে দেখাতেই থাকবো, কিন্তু তোমরা কোন স্যুট পিসটা কিনবে বা কি কালেকশন নেবে বা নিজেদের ওয়ার্ড্রপে ঠিক এইগুলোর মধ্যে কোনটা রাখতে চলেছো সেটা কিন্তু তোমাদের নিজেদেরকেই ডিসাইড করতে হবে। তো তোমরা কিন্তু যখনই যেখান থেকে পারচেস করবে একদম দেখে বুঝে তারপরে পারচেস করবে। চলো দারুণ দারুণ কিছু অসাধারণ স্যুটের কালেকশন দেখে নেওয়া যাক।
এই হলো নেক্সট,
বাহ, একটা লাইট কালারের উপরে খুব মিষ্টি একটা কালার, এটা দারুণ, একদম একদম মানে একটা এত মিষ্টি কালার, সফট কালার, আর মানে জিনিসটাও অনেকটা সফট, একদম লাইট ওয়েটের মধ্যে।
মানে কালারটা মিষ্টি কালার বলতেই হবে না,
আর এখানে ভি প্যাটার্নে রয়েছে, খুব সুন্দর দেখতে,
পুরো মানে কাজ করা।
পুরো কাজ করা,
এই যে জিনিসগুলো মানে মানে কাপড় নিয়ে একদম আপনাকে চিন্তা ভাবনা করতে হবে না।
ভাবতে হবে। তার সাথে যদি বর্ডারটা দেখো এরম প্যাটার্নে কাজটা থাকছে, তার উপর অল ওভার এই প্রিন্টটা থাকছে, আর সামনে পোর্শনে এটা এত সুন্দর কালেকশনটা থাকছে। এটার কালার সঙ্গে আর কি কি থাকছে?
এর সঙ্গে দেখো, এর সঙ্গে কটনে এটা হয়ে গেল লোয়ার, তারপরে হয়ে গেল ডায়মন্ড শিফনের দুপাট্টা, যাকে বলে ফেন্সি দুপাট্টা।
বাহ, হ্যাঁ, বাহ, খুব মিষ্টি দেখতে, ফ্যান্সি, একদম খুব সোভার, খুব পাতলা, খুব ভালো লাগছে জিনিসটা দেখতে।
এটা ফেন্সি দুপাট্টা। দেখো জিনিসটা, দেখো সেটিংটা দেখো। এবার এর সঙ্গে যেটা আসবে না, এবার সেটিংটা দেখো, দেখছো একদম মানে যাকে বলে সেলফ।
হ্যাঁ হ্যাঁ, সেটিংটা বাহ খুব সুন্দর, আচ্ছা, একদম দারুণ দেখতে,
এইগুলো পিওর 100% কটন মধ্যে।
100% কটন।
এর মধ্যে কি মানে এইটা না প্রিন্টেও গ্যারান্টি আছে।
আচ্ছা
আপনি বাড়িতে হ্যান্ড ওয়াশ করুন, মেশিন করুন, যে কোনো করুন, কিছু হবে না।
আচ্ছা, কিছু হবে না।
কাপড়টা একটা মানে হয় না কি, মানে একটা ওয়াশ করলাম মানে শ্রিঙ্কেজ হয়ে গেল, ছোট হয়ে গেল, হ্যাঁ 40 বানালাম 38 হয়ে গেল, সে নিয়ে চাপ নেবেন না, সেটা নিয়ে একদম গ্যারান্টি দিয়ে তো আপনাকে বলেছি কিছু হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, খুব সুন্দর।
এইগুলো দাম একদম রিজনেবল দামে।
আচ্ছা, এর দাম তো শুনবো, কিন্তু তার আগে এর কোনো কালার অপশন আছে কিনা আগে দেখবো, তারপর দামটা শুনবো, আগে সব দেখে নি।
হ্যাঁ এই একদম কালার তো আছে। তাহলে দেখো কালার অপশনটা দেখো, এটা হলো লেমন কালার, একে বলে লেমন ইয়েলো।
বাহ, কি মিষ্টি কালার, একদম লেমন কালারের মধ্যে,
তারপরে হলো এটা পিঙ্ক, যাকে বলে বেবি পিঙ্ক।
পিঙ্ক, পিঙ্ক, বেবি পিঙ্ক, এটা বেবি পিঙ্ক একদম, তার সাথে পেস্তা সেটে, বাহ খুব সুন্দর।
হ্যাঁ এইটা হলো পেস্তা।
প্রত্যেকটা কালারই হচ্ছে কোনটা ছেড়ে কোনটা নেবো এরকম কালেকশন, এত মিষ্টি কালার প্রত্যেকটা।
প্রত্যেকটা কালার একদম মানে বলারই নেই।
এবার বলো দামটা কি?
এর দামটা হচ্ছে আপনার 1000 টাকা।
1000 টাকা। 1000 টাকার মধ্যে তোমরা কমেন্ট করে জানাও যে তোমাদের কোন কালারটা পছন্দ হয়েছে। আমার তো চারটে কালারই পছন্দ হয়েছে।
এটা আপনার মানে কাউকে পুজোর মধ্যে কাউকে যদি আপনি গিফট গিফট দিতে চান, যারা শাড়ি পরে না, হ্যাঁ যারা শাড়ি পরে না, তাদের যারা স্যুট পরে, তো ওনাদের অনেকজন চায় বলে না, তারা ওদের স্যুট দিতে হয়, তো বাজেট আপনার মানে অনেকজনের বাজেট থাকে হাজার মধ্যে একটা ভালো শাড়ি দিয়ে দিই, তো ওকে না, তো বাজেটে এইটা 1000 টাকার মধ্যে একদম বেস্ট।
গিফট পারপাসের দিয়ে দিতে পারবে একদম। হুম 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 হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ হ্যাঁ এত সুন্দর একটা স্যুটের কালেকশন, খুব সুন্দর
একদম আপনি গিফট কাউকে দেবেন 1000 টাকার মধ্যে একটা মানে ডিজিটাল প্রিন্ট মধ্যে ভালো কটন মধ্যে স্যুট, মানে যাকে দেবেন এক বছর যদি ও পরে নেয় তাও কিছু হবে না, আপনার নাম নেবে।
চলে আসবে। হুম হুম তাও কিছু হবে না, এত সুন্দর কালেকশন, অনেক আইটেম আছে।
এই ধরনের অনেক আইটেম আছে। এবার নেক্সট আইটেমটা এ ধরনের দেখাই, দেখেন এবার।
না, একদম একদম নেক্সট দেখবো। প্রত্যেকটা কালেকশনই হচ্ছে কোনটা ছেড়ে কোনটা দেখবো কালেকশন, প্রত্যেকটাই এতটা ইউনিক, আর প্রত্যেকটার হচ্ছে কোয়ালিটিটা সত্যি কথা বলতে খুব সুন্দর কোয়ালিটি কিন্তু মেনটেন করছে Morvee Ethenic. তো এরপর নেক্সট যেটা দাদা এখন ওপেন করছে, জাস্ট দেখো এত মিষ্টি কালার এটা।
আমি যে যতই দিলাম, এইগুলো যত এবার দেখাচ্ছি, আপনি নিজের পড়ুন, আর নাহলে কাউকে যদি গিফট দেওয়ার আছে, যদি কাউকে গিফট দেওয়ার আছে ভালো মধ্যে, তাহলে এইগুলো একদম জিনিসটা,
হুম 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 তুমি যা যা কালেকশন খুলছো সেই কটা তুমি বলছো ঠিক কথা যে গিফট দেওয়ার পারপাসে তোমরা দিতে পারো।
হ্যাঁ
আমার মনে হয় না যে কেউ গিফট দিতে যাবে, সবাই বলবে এটা আমি আমার কাছে রেখে দেবো,
একদম একদম সবাই ভাববে কি দেবই না, আমার কাছে রেখে দাও।
মানে কোনোটাই মনে হবে দূর এটা আমি দেবো না, এটাও আমি আমার কাছে রেখে দেবো। প্রত্যেকটা এত সুন্দর কালেকশন যে মনে হবে হ্যাঁ হ্যাঁ এটা সত্যি আলাদা, এত সুন্দর, সব কটা কটন, একদম একদম
এটা আলাদাই। এই যে আমি এইটা দেখাচ্ছি, এর নাম এই জিনিস, কাপড় তো সব কটনই, 100% কটনই, মাগার মানে এইগুলোর মধ্যে ডিজাইন হয়, ঠিক আছে?
ডিজাইন একদম।
এইগুলো যেমন এটা দেখো, এইটা হলো salwar, হ্যাঁ এটা salwar, একে এই ডিজাইনকে বলে চিকনকারি, লখনভি চিকনকারি।
সালোয়ারটা চিকনকারি একদম
এটা হলো ফেন্সি মধ্যে, মানে ফেন্সি এই জন্যে এর মধ্যে আপনার সিকোয়েন্স অ্যাটাচ আছে, এই যে সিকোয়েন্সটা দেওয়া আছে লখনৌর মধ্যে, এটা হলো ফেন্সি মধ্যে।
ফেন্সির মধ্যে। হুম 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 একদম একদম একদম
আচ্ছা, তারপরে এর মেন হচ্ছে কাজটা, এর মেন স্যুটের ফুল স্যুটের মেন হচ্ছে দুপাট্টা।
দোপাট্টাটা
যদি এর দুপাট্টাই না থাকলে তাহলে এই স্যুটের কিছু মানে কিছু দাম নেই।
একদম একদম কিছুই দাম নেই। বাহ, খুব সুন্দর দেখতে, খুব সুন্দর সেট হবে একদম, খুব সুন্দর একটা দোপাট্টা সেট, একদম সুন্দর আর এত ভালো
মেন হলো এর দুপাট্টা, এই দুপাট্টা দিলেই তারপরে এইটা পুরো সেট হবে। দেখো জিনিসটা, এই দেখতে পাচ্ছ, এই নাকি দুপাট্টাটা মানে ডিজিটাল আছে, দুপাট্টা ডিজিটাল আছে, সাইজ ছোট থাকবে বড় থাকবে, সেটা নিয়ে একদম চাপ নেবেন না, ফুল সাইজ বানাই আমরা ফুল সাইজ।
চাপ না, একদম একদম সাইজ। এত সুন্দর ফ্লাওয়ার ডিজাইনের ওপরে দোপাট্টাটা থাকছে, তার উপর কিন্তু এই ঠিক সাইডে তোমরা কিন্তু চিকনের কাজটা পেয়ে যাবে।
Only sequence.
বাহ
এবার এর কালার অপশনটা দেখো,
বাহ
এটা কালার অপশনটা দেখো, এইগুলো কালার অপশনটা এই দেখো, 1 2
বাহ বাহ, 3।
এইটা এইখানে রাখি 3।
বাহ, এত সুন্দর, প্রত্যেকটা কালারের এত সুন্দর কালেকশন।
এইবার দেখো এই চারটে কালারের সেট।
আর এর প্রাইস কত? এত সুন্দর একটা অপশন,
ওহ, এর প্রাইসটা তো হচ্ছে আপনার 1300 টাকা, 1300।
1300 টাকা। বাহ, 1300 টাকার মধ্যে এত সুন্দর চিকনকারি তোমরা স্যুট পাচ্ছ। Morvee Ethenic বলেই হয়তো সম্ভব হয়েছে, জানি না। এত সুন্দর একটা কাজ, আর খুব মানে কাপড়টা এতটা সফট, সফট কাপড়ের মধ্যে থাকছে।
কেউ দেবে না, এই যে আমি যে জিনিসটা দিচ্ছি না, কেউ দেবে না এইগুলো দামের, কোনোদিন দেবে না।
আর হুম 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 বাহ বাহ, খুব সুন্দর দেখতে।
1300 টাকার মধ্যে আপনাকে এই দামের, আপনার এই ডিজিটাল প্রিন্টের মধ্যে, এইটা দুপাট্টার মধ্যে খুব কম।
না,
আপনি রিটেলের দোকানে যাবেন তো এটা আমাদের হোলসেলের 1300 টাকা, রিটেল দোকানে যাবেন আপনাকে লাগবে 2500 টাকা।
2500 টাকা।
এই যে দুপাট্টাটাই শুধু দুপাট্টার মধ্যে মানে মেন ব্যাপারটা প্রিন্ট না, এর মধ্যে কি আছে কি প্রিন্ট অথবা চিকন কারি, ফুল বডিতে আপনার চিকন কারি, তারপরে প্রিন্ট ডিজিটাল করা হয়েছে,
এত কাজ করা আছে। হুম হুম চিকনকারি ফুল বডি। হ্যাঁ, তার মধ্যে কিন্তু ছোট ছোট সিকোয়েন্সের কাজ আছে, সুতোর কাজ আছে, আবার এখানে যে সিকোয়েন্স আছে একটা একটা করে।
সুতোর কাজ আছে অল ওভার, তারপরে প্রিন্ট আছে। হ্যাঁ, এইগুলো যত আছে শোরুমে একদম আপনার 2500 টাকা একদম বিক্রি হয়, আর হোলসেল রেট হচ্ছে আমাদের 1300 টাকা।
আর সব থেকে কোয়ালিটিটা এত ভালো, কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো।
এইবার যেটা দেখাতে যাচ্ছি, এইবার এই পুজোর নতুন কাপড়,
বাহ,
পুজোর নতুন কাপড়টা দেখাচ্ছি।
খুব সুন্দর।
এর কালার কম্বিনেশনটা মানে আপনার না, এটা লাইটের মধ্যে আসবে না, একে বলে আপনার pastel colour, dusty colour, pastel colour.
হুম হুম pastel কালারের মধ্যে।
এগুলো দেখো, এর নামই আলাদা।
বাহ, হুম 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 আচ্ছা, এর কটনটা পুরো আলাদা।
এই যে কটনটা দেখাচ্ছি এটা আলাদা জিনিসটা। হ্যাঁ, এই দেখো, এই দেখো জিনিসটা।
আচ্ছা,
এই কাপড়ের নাম হচ্ছে ব্যাঙ্গালোরি কটন। হ্যাঁ,
ব্যাঙ্গালোরের, আচ্ছা ব্যাঙ্গালোরের শাড়ি হয়, আবার সিল্ক হয়, হ্যাঁ।
ব্যাঙ্গালোরি সিল্ক শাড়ি হয়। হ্যাঁ, এইবার ব্যাঙ্গালোরি কটনটাও এবার কাস্টমারের জন্য নিয়ে এসেছি, নিউ কাপড়, একদম নিউ।
কটন চলে এসছে তো নিউ একদম, মানে কাস্টমারের সমস্ত রকম চাহিদা তোমরা মিটিয়ে দেবে, আমি বুঝতে পারছি।
হ্যাঁ,
এত সুন্দর এখানটা কাজ করার ঢালোয়া, তার সাথে হচ্ছে এই সুতোর কাজ করা থাকছে, আর তার সাথে তো প্যান্ট তো থাকছে, আর দোপাট্টা।
আচ্ছা, তার সাথে ভারী দুপাট্টা, এটা ভারী দুপাট্টা, দেখো জিনিসটা, দুপাট্টাটা, এটা ভারী দুপাট্টা, অল ওভারে, অল ওভারে একদম।
বাহ, ভারী দোপাট্টা। বাহ বাহ, অল ওভার সুন্দর কাজ করা। বাহ বাহ,
পানি সিকোয়েন্স কাজ।
তাহলে অল ওভারে কাজ।
অল ওভার কাজ। এর কালার অপশন কি কি আছে?
এরও কালার অপশন আছে, এই দেখেন, এর কালার অপশনটা দেখেন, 1
আচ্ছা, একটা, দুটো, তিনটে।
2,
তোমরা কিন্তু তিনটে চারটের মধ্যে কিন্তু কালার অপশন পেয়ে যাচ্ছ, বা পাঁচটা ছটা ধরো আরো কালার অপশন পেয়ে যাচ্ছ।
এটা 3।
কিন্তু প্রত্যেকটা হচ্ছে এই এক্সে ওয়ার্কার এক এরকম, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর।
এর মধ্যে কি, এই দেখেন, এর মধ্যে না, এর মধ্যে ডিজাইন আসবে, আলাদা আলাদা ডিজাইন আসবে, ঠিক আছে?
ডিফারেন্ট ডিজাইন আছে। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এইগুলোর কিন্তু ডিজাইন আলাদা, এইগুলোর কিন্তু ডিজাইন আলাদা।
মানে একটা ডিজাইনের, হ্যাঁ, একটা ডিজাইনের 4টে কালার হবে একটা ডিজাইনে। এর মধ্যে ডিজাইন দেখেন, সব আলাদা আলাদা ডিজাইন, সব আলাদা আলাদা প্যাটার্নে জিনিসটা।
আলাদা আলাদা প্যাটার্নে। বাহ, হুম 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 হুম
এইটা আমার স্যাম্পলের জন্য এসছে তিনটে, এর মধ্যে অনেক ডিজাইন আসে, মানে যে হিসাবে আপনি
আর স্যাম্পলের জন্য একদম 3-4টে এসছে। মানে এই সেম কাপড়ের মধ্যে ডিজাইন পুরো আলাদা আলাদা আছে, এগুলো স্যাম্পল এসছে দাদাদের কাছে, সেটাও যদি তোমরা নিতে চাও তোমাদের কিন্তু মরবি এথনিকে আসতে হবে একদম।
এইগুলো কি হয় কি মানে অনেকজন আছে তে মানে একটা বাড়িতে চারজনকে গিফট দেওয়ার আছে, ঠিক আছে, বাস এই চারটে সেট নিয়ে নিলেন, চারটে সেম দিয়ে দিলেন সবাইকে একরকমে, সেই হিসাবে অনেকজন নেয়, মানে আমাদের অনেক কাস্টমার আছে যে হিসাবে এরকমই নেয়।
হুম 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 খুব সুন্দর। হুম হুম
আর এইগুলোর দামটা তো বললে বলবেন কি হ্যাঁ, এর দামটা, এর প্রাইসটা হবে আপনার 1400।
হুম, এগুলোর প্রাইস কি আছে? আচ্ছা, মাত্র 1400 টাকার মধ্যে তোমরা কিন্তু এটা পেয়ে যাচ্ছ।
এটা মাত্র 1400 টাকার মধ্যে ব্যাঙ্গালোরি cotton new collection.
Bangalore cotton Collection.
এইবার পুজোর মধ্যে এই নিউ কাপড়টা বেরিয়েছে, যেটা হয় ব্যাঙ্গালোরি কটন। আপনি তো মানে ধরুন ক্যামরি কটন অনেক পরেছেন, এবার এই কটনটা পরে দেখেন ব্যাঙ্গালোরি কটনের কাপড়টা মানে হাত দিলে বুঝতে পারবেন, মুখে তো আমি বলবো তো বুঝতে পারবে না, তাও আমি বলে দিই, আমার কেন সহ্য হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ধরনের হয়েছে। হুম হুম, হচ্ছে না।
মানে এই কাপড়টা মানে থাকে একটু শাইনিং থাকে, প্লাস এর মধ্যে একটা সফটনেস থাকে, মানে যেমন মখমল আছে সেই হিসাবে একমত স্মুথ থাকে, আর কাপড়টা পিওর 100% একদম কটন থাকে, আর কাপড়ে ফুল গ্যারান্টি থাকে।
হ্যাঁ, একদম স্মুথ আছে, কটনের মধ্যে আছে একদম।
মানে আপনি বাড়িতে ধুলাই করুন, কালার কোনো ফেড হবে না, ঠিক আছে, মানে প্রিন্ট উঠবে না।
হুম হুম
আপনি যে হিসাবে বাড়িতে মেনটেন করতে পারেন, কি এই না কি না নিলাম না ড্রাই ওয়াশ করতে হবে সেটা না, একদম এগুলো একদম হোম ওয়াশেবল, যেটা বলে হোম ওয়াশেবল।
হুম হুম হুম, হোম ওয়াশ, মানে এটা সব থেকে দরকার, মানে একদম বাড়িতে রাখতে পারবে, বাড়িতে ইউজ করো, বাড়িতে ওয়াশ করতে, কোনো রকম ড্রাই ওয়াশ এইসবের ঝামেলা নেই।
যাকে কাউকে যদি আপনি গিফটও দেন না, একটা হয় না কি গিফট দিলাম বাস ও একটা ওয়াশ করলো কাপড়টা শেষ, পরে বলবে কি কি দিলে না, সেটা নিয়ে একদম মানে ভাববেন না, একদম 100% ফুল গ্যারান্টি কে সাথ আসুন আমার কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ, শেষ হয়ে গেল। একদম একদম না। হুম হুম হুম,
আর আমাদের কাছে ভিডিও কল মধ্যে, ইউটিউব মধ্যে, সব মধ্যে ছাড়ছি, এগুলো দেখেন, যদি কিছু পছন্দ হয় আসার আগে অনলাইনে হয়, যদি আসার আগে আপনাকে একটু ইনকোয়ারিও নিতে হয় তো আমাদেরকে কল করুন, আপনাকে আমরা মানে কল করে ভিজিট করব, সব জিনিসটা জানাবো, দেখাবো, ভিডিও কল মধ্যে সব কিছু একদম সব ডিটেল দেবো এমন, সেটা নিয়ে একদম চাপ নেই।
অনলাইনেও নেওয়ার ব্যবস্থা আছে। আচ্ছা আচ্ছা, হুম, একদম সব ডিটেল দেওয়া হবে। তোমরা তবে এসো, অবশ্যই এসে কিন্তু পারচেস করা চাই, এসে জিনিস ভালো করে দেখে নিয়ে একদম দেখে তারপর কিন্তু তোমরা পারচেস করো।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে কি হয় বলো তো, তোমাদের আর ওই প্রবলেমটা পরবর্তীকালে ফেস করতে হয় না যে বাড়িতে গিয়ে আবার পাল্টালাম এই সেই, এসব ফেস করতে হয় না। তো আমি বারবারই বলবো যে এখানে এসো, এসে জিনিস দেখি একদম নিজের দায়িত্বে কিনে নিয়ে যাও।